লোভে পড়ে দুষ্ট শিয়ালের প্রাণ নাশ হলো। গভীর জঙ্গলে এক রাজা হাঁস তার ছানাদের নিয়ে থাকতো। রাজা হাঁসটি ছিল খুবই সহজ সরল আর তার ছানাদের নিয়ে ছড়িয়ে বেড়াতো। আর সন্ধ্যা হলে তার ছানাদের নিয়ে বড় আম গাছের নিচে এসে থাকতো। সেই বছর অনেক আম ধরেছিল আর সব আমগুলো পেকেও গিয়েছিল। একদিন রাতে রাজা হাঁস যখন ছানাদের নিয়ে ঘুমাচ্ছিল, তখন হঠাৎ করে একটা পাকা আম রাজা হাঁসের মাথায় এসে পড়ল। বেচারা রাজা হাঁস তখনই মারা গেল সেইখানে।
মা, ভাই, মা উঠছে না কেন? তার কি হয়ে গেল মা?
ভাই, ওই পাকা আমটা মার মাথায় পড়ার কারণে মা মারা গেছে, আর মা আমাদের মাঝে নেই, আর মা এই দুনিয়া থেকে চলে গেছে আমাদের ছেড়ে অনেক দূরে।
এটা তুমি কি বলছো ভাই?
রাজা হাঁস মরে যাওয়ায় ছানারা অনেক কান্নাকাটি করলো আর তাকে কিভাবে দাফন করবে সেই বিষয়ে বনের অন্য পশু পাখিদের সাথে আলাপ করবে বলে ভাবলো।
ভাই, মাকে দাফন করার জন্য আমাদের অন্য পশু পাখিদের সাহায্যের প্রয়োজন।
তুমি ঠিকই বলেছ, আমি যাই জঙ্গলের পশুদের সাথে এই বিষয়ে কি করা যায় সেটা আলাপ আলোচনা করে আসি।
তাই রাজা হাঁসের এক ছানা গিয়ে পৌঁছালো এক গরুর কাছে। সেই বাচ্চাটি গিয়ে গরুকে সব কথা জানালো, কিন্তু এ বিষয়ে গরুর কিছুই জানা ছিল না। তাই সে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গেল। তারপর রাজা হাঁসের ছানা গিয়ে পৌঁছালো এক মুরগির কাছে, কিন্তু মুরগি যা বলল তা ছোট্ট ছানার মনে ধরলো না, আর তাই সেখান থেকেও চলে আসলো। আর শেষে গিয়ে পৌঁছালো এক শিয়ালের কাছে।
এটা কোনো কথা হলো? ঢেট, এটা তো আমার বাম হাতের খেলা। তুই সব কিছু আমার হাতে ছেড়ে দে, আমি তোদের সব কিছু করে দেব। তোদের এই বিষয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নাই।
তুমি সত্যি বলছো শিয়াল মামা? তুমি সবকিছু করে দিবে তো? আমরা তো এখনো অনেক ছোট, এই বিষয়ে আমরা কিছুই জানি না।
তুমি এত ব্যস্ত হইও না, আমি সব কিছু ঠিক করে দেব।
আমরা তাহলে তোমার ভরসায় থাকলাম।
শিয়াল মামা, শিয়াল মামা, তুমি এসেছো। আমার বোনের কথায় তুমি এখানে চলে আসলে। আমরা ছোট এখনো, আমার বোন আমাদের থেকে অনেক বড়, সেজন্য আমার বোনই তোমাকে ডাকতে গিয়েছিল।
তখন শিয়াল রাজা হাঁসকে শিয়ালের মুখে করে নিয়ে সেখান থেকে চলে গেল। আর সে একটা নির্জন জায়গায় গিয়ে হাঁসকে দাফন করার তো দূরের কথা, সে রাজা হাঁসকে চুপে চুপে খেয়ে নিল। আর রাজা হাঁসের ছানাদের এসে বলল যে তার মাকে ও কবর দিয়ে এসেছে।
বাচ্চারা, আমি তোমাদের মাকে এইমাত্র কবর দিয়ে আসলাম। আজকে থেকে তোমরা আমার ছানা, এখন থেকে তোমরা আমার সাথে আমার গুহায় থাকবে।
শিয়ালের এই কথা শুনে একটা বাচ্চার সন্দেহ হলো, শিয়ালের কথায় রাজি হলো না।
না মামা, মা নাই তো কি হয়েছে, আমি আমার ভাই বোনদের নিয়ে থাকতে পারবো।
আচ্ছা ছানারা, তোমরা আজ রাতে কোথায় ঘুমাবে?
আমরা ঝোপের আড়ালে থাকবো, বেল গাছের নিচে। আর কোথায় থাকবো?
হা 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 হা, ঠিক আছে ছানারা, তোমরা সেখানেই থাকো, আমি রাতে তোমাদের দেখতে আসবো। তোমরা আমাকে ভয় পেও না। কি জানি তোমার মা আবার রাতে ভূত হয়ে আসছে নাকি। আমি যাচ্ছি, ঠিক আছে?
শিয়াল সেখান থেকে চলে গেল। আর রাজা হাঁসের বাচ্চার শিয়ালের প্রতি সন্দেহর সৃষ্টি হলো।
শিয়াল মামার উপর কেউই বিশ্বাস করবে না যে সেসব কথা বলেছে সবই মিথ্যা কথা। সে আমাদের মাকে সত্যি কবর দিয়েছে কিনা সেই বিষয়ে আমার সন্দেহ হয়। আজ রাতে আমরা সবাই গুহার ভিতরে থাকবো, যাতে শিয়াল মামা বুঝতে না পারে আমরা কোথায়।
বড় ভাইয়ের কথা মতো সব ছানারা গুহার ভিতরে থাকতে লাগলো। শিয়াল রাতে আম গাছের ওইখানে আসলো, কিন্তু সে কাউকে দেখতে পেল না। শিয়াল ছানাদের দেখতে না পেয়ে ওইখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলায় শিয়াল আম গাছের ওইখানে আসলো আর ছানাদের দেখলো ওইখানে আছে।
আর ছানারা, কাল রাতে তোমরা কোথায় গিয়েছিলে? আমি কাল রাতে এসেছিলাম, আর তোমাদের তো আম গাছের নিচে দেখিনি।
শিয়াল মামা, আমরা গুহার ভিতরে ছিলাম, তাই আমরা বুঝতে পারিনি তুমি এসেছিলে।
হুম হুম হুম, হা হা হা, মামরা ছানারা কত কষ্টই না আছো তোমরা, আর কত না খেয়েই আছো তোমরা। আল্লাহ কেন তোমাদের এমন সাজাটি দিল কে জানে।
বাদ দিও মামা, সবই আমাদের ভাগ্য লিখন।
তোমরা ভয় পেও না, আমি সব সময় তোমাদের সাথে আছি, বুঝতে পেরেছো? আমি যাচ্ছি, বুঝেছো? আমি রাতে আবারও আসবো।
না শিয়াল মামা, এইটার আর প্রয়োজন নেই, আমি সব কিছু সামলে নিব, তোমার আর কষ্ট করতে হবে না। এমনিতে তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো, আমরা আর তোমাকে কষ্ট কষ্ট দিতে চাই না, আমরা থাকতে পারবো।
এই কথা কি বললে হয় যে আমি তোমাদের দেখতে আসবো না? আমি নিশ্চয় আসবো তোমাদের দেখতে।
শিয়ালের এমন আচরণে রাজা হাঁসের ছানাদের সন্দেহ বিশ্বাসই বদলে গেল। সে আজ তাদের ভাই বোনদেরকে নিয়ে ঝোপের ভিতরে থাকবে বলে ঠিক করলো। রাতে শিয়াল আসলো রাজা হাঁসের ছানাদের খাবে বলে। সব জায়গায় খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। অবশেষে পরের দিন সকালে সে রাজা হাঁসের ছানাদের ধরে জালের ভিতরে আটকে তার মুখে করে নিয়ে যেতে লাগলো। জালের ভিতর ছানারা খুব ভয় পেয়ে গেল আর ভয়ে পেয়ে রাজা হাঁসের ছানা বলল,
মনে হয় আজ আমাদের শেষ সময়, এই দুষ্টু শিয়াল আজ আমাদের খেয়ে ফেলবে। ভয় পাও না, আমাদের কিছুই হবে না।
শিয়াল ছানাদের নিয়ে বনের বাইরে চলে গেল আর সে একটি বিলে পৌঁছে গেল। বিলের মধ্যে ছোট্ট একটি খাল ছিল, সেখানে ছিল চোরাবালি।
আস্তে আস্তে যাও, আর তা না হলে পা পিছলে পড়ে যাবে, আর কাদায় পা আটকে গেলে আর উঠতে পারবে না, তলিয়ে যাবে।
সত্যি সত্যি তাই হলো, আর শিয়াল চোরাবালিতে আটকে গেল আর উড়তে পারল না। আর তখন সেখান থেকে ছানারা বের হয়ে গেল। লোভে পড়ে দুষ্ট শিয়ালের প্রাণ নাশ হলো।